গুড মর্নিং সকলকে। এখন আমি সার্ভেতে যাচ্ছি, আমার আরেকজন পার্টনার আছে, ও আগের দিকে আমার জন্য ওয়েট করছে। আর দেখো সাড়ে সাতটা আটটা না বাজতে বাজতে এত রোদ দিয়েছে, বাপরে বাপ, এত রোদে সার্ভেতে। আর একটু বেলা হয়ে গেলে তো আরও বেশি রোদ দেবে। আমরা এখন সার্ভে করতে এসেছি, একদিকে আমার পার্টনার। দেখো
কন্টেনারে ভর্তি জল, এইদিকে আয়। ওই যে কন্টেনারের মধ্যে জল রয়েছে, হ্যাঁ, ওই যে ওখানে বস্তাগুলো আছে, ওগুলোতে কি আছে সব? ওই ওই কন্টেনারের জলটা ফেল, যা। ওই দেখ সাদা কন্টেনারটা ভরে ভরে আছে পুরো জলটা।
যাও, ফেলবে যাও, উল্টো রাখো,
যা ওগুলো ফেলো। এই দেখ এই বালতিটাও জল ভর্তি, এই জলগুলো ফেলে।
জল ফেলো
আরে ডেঙ্গু সার্ভেতে এসছি, তোমরা এমনি করে ঘর ভর্তি করে রেখেছো?
ফেলো ফেলো।
হ্যাঁ, ডেঙ্গুর মশা মানে ইয়ে শেষ করে দেবে। আর চারদিকে জলে ভর্তি এদের সব।
ওই ওইগুলো যতগুলো হাঁড়ির মধ্যে জল টল আছে সব ফেল, সবগুলো ফেলো।
দেখেছিস কেন জল এগুলো পুষে রাখার তো দরকার নেই, ফেলে দে না ওগুলো। এমন না আবার ওইদিকে ফেলো না, উবুড় করে করে রাখো, ওইদিকে তো জলটা জমবে। এটা যেখানেই রাখো উবুড় করে দাও, যেন না জল জমে। উবুড় করে দাও।
কি অবস্থা।
এই যে এই বালতির জল ফেলো।